ধরেন diabetes একটা রুগী, সে পঁচিশ বছর আগে রুগী হয়েছে, এই পঁচিশ বছর ডাক্তার দেখাইছে, ওষুধ খাইছে, ইনসুলিন নিছে, অসংখ্য টাকার পরীক্ষা নিরীক্ষা করেছে, অনেকবার হাসপাতালে ভর্তি থেকে অনেক টাকা দিছে। তো পঁচিশ বছরে সে না হলে কত লক্ষ লক্ষ টাকা খরচ করছে অনেক বড় রুগী হওয়ার জন্য। কিন্তু সে যদি পঁচিশ বছর আগে তাকে তো বলতো যে ভাই তোমার diabetes কোনো রোগ না, কোষটা খালি করো, রোজা রাখো, কায়িক শ্রম বা ব্যায়াম করো, একটু ঘুমাও আর্লি, সুস্থ খাদ্য গ্রহণ করো, শাকসবজি, ডিম, মাছ, মাংস খাও, এসব ভেজাল খাবার খায়ও না, প্রসেসড আলট্রা প্রসেস ফুড খায়ও না, আর এক ভাগ খাও, বেশি খায়ও না, মানসিক প্রশান্তি চর্চা করো, ঘুমাও, সুন্দর করে নামাজ কালাম পড়ো, যেভাবে রোজা রাখা, তাহাজ্জুদ পড়ো, হ্যাঁ ঘাসে হাঁটো, রোদে যাও, তাহলে ও ভালো হয়ে যাইতো। পঁচিশ বছরে এক পয়সা খরচ হইতো না ওষুধে, এক পয়সা খরচ হইতো না ডাক্তারে, এক পয়সা খরচ হইতো না পরীক্ষা নিরীক্ষায়, হাসপাতালে ভর্তি থাকা, অপারেশনের কোনো খরচ হইতো না, সে সুস্থ থাকতো। এবং আর সুস্থ থাকলে তো তার মানে আনন্দ ফুর্তি, সে তো আর বড় রুগী হওয়ার প্রশ্নই আসে না, সে তো সুস্থ। তাহলে এখন আপনাদের সবাইকে রুগী বানানো হচ্ছে বড় বড়, আর আপনারা বুঝতে পারতেছেন না, আপনারা সাফার করতেছেন, আপনারা টের পাইতেছেন না, আপনাদের রুগী হিসেবে পোষা হইতেছে, আপনারা টের পাইতেছেন না, ধ্বংস আপনারা হইতেছেন, আপনারা টের পাইতেছেন না। মহা আশ্চর্য কথা। অথচ আমি যে কথাগুলো বলি এগুলো বোঝার জন্যে কোনো জ্ঞানেরই দরকার নেই, কমন সেন্স থাকলেই যথেষ্ট, সাধারণ যে নলেজ। যদিও common sense is very uncommon nowadays, মানে বর্তমান সময় কমন সেন্স নাই মানুষের। কেন? কারণ ব্যায়াম ভালো এটা সে জানে কিন্তু করে না, ঘুম early to bed early to rise ছোটোবেলা থেকে শিখে আসছে, এটা সে আর্লি ঘুমায় না, ভোরে ওঠে না, বুঝলেন? নিয়ম মানে না যে ডিসিপ্লিন হচ্ছে কি সব কিছুর জন্য, সে ডিসিপ্লিন নেই। তারপর এক ভাগ খেতে হবে এটাও জানে যে হালাল তো বা ভালো উপযুক্ত সুন্দর খাবার, ভেজাল খাবার খাবো না, জাঙ্ক ফুড নামই দিছে এটা জাঙ্ক, কারণ জাঙ্ক ইয়ার্ড মানে কি, ময়লা আবর্জনা যেখানে রাখে এটা হলো জাঙ্ক ইয়ার্ড। তো যেই ফুডের নামই জাঙ্ক ফুড সেটা আমি কেন খেতে দেবো, এটা কি খাওয়া আমার জন্য সম্ভব? তাহলে আমাকে হালাল তো খেতে হবে, এক ভাগ খেতে হবে। তা এই নিয়মগুলো সবাই জানে কিন্তু মানে না। তো এটা মানলে ভালো থাকা যাবে, এটা বোঝার জন্য কমন সেন্স, সেই কমন সেন্স নাই এখন। আবার common sense is very uncommon nowadays, আমার কথা বুঝতে পারছেন? তাহলে এই কমন সেন্সগুলো আমাদের নাই।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।